নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকের দিনটা ছোট গোপালকে দিয়ে শুরু করলাম। ঘুম থেকে উঠে গেছে, দেখেন কেউ বলবে যে ঘুম থেকে উঠে গেছে একটা বাচ্চা জ্বালাতন করে? কিচ্ছু না, কি সুন্দর শুয়ে শুয়ে টিভি দেখছে। আর বড়টা রোজ দিনে কতবার যে পঞ্চমী থেকে বিজয়া পর্যন্ত ঘরে ওই ক্যাসেট চলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। মোবাইলে চোদ্দোবার ওইটাই লাগিয়ে দেবে, ওইটাই লাগিয়ে দেবে, ওই পঞ্চমী থেকে আর বিজয়া। আর এখানে ছোটো ছেলের খাবার বসে গেছে, খাবার হবে এই যে ওই সব তিন দু রকম ডাল আর গোবিন্দভোগ চাল একটু ভিজিয়ে রেখেছে, ওইটা দিয়ে হবে। আজকে তো মেয়েদের শুক্রবার, মেয়েদের একটু খেতে অসুবিধা হয়, মানে টমেটো দিতে পারে না কোনো জিনিসে। আর এখন তো টমেটো ছাড়া কোনো জিনিস ভালোই লাগে না খেতে, বিশেষ করে আমরা খেতে পারি না। আর যেন আলু ভাজা, বেগুন ভাজা, ঘি দিয়ে এবেলা খাওয়া হবে। আর মিষ্টি আছে, সরবড়া আছে। আর বোনও থাকবে না, শুধু মেয়ে, আমি আর বড় ছেলে, মানে বড় নাতি, আর আমরা তিনজনে খাবো। আমি বললাম এই কর, রাত্রিবেলা রান্না করবি, কেননা রাত্রিবেলা গোবিন্দভোগ চাল খাবে জামাই, শুক্রবারে খায় না সেদ্ধ চাল। আর আমি একটুখানি চা মুড়ি নিয়ে বসলাম। আজকে একদম সকাল থেকে খেতে ইচ্ছা করছে না, কিন্তু একটু মুড়ি না খেলে আবার শরীরটা যদি খারাপ হয়, ওই জন্য একটু মুড়ি খেয়ে নিলাম। আর বড় ছোটো ছেলেকে আজকে শ্যাম্পু করিয়ে দিলাম, দেখেন মাথা একদম পরিষ্কার করে দিয়েছি, মাথা পরিষ্কার করে দিয়েছি, গা হাত পা ভালো করে পরিষ্কার করে দিয়েছি, দিয়ে আবার তেলও মাখিয়ে দিয়েছি, সর্ষের তেল। আর যাবো আজকে আমরা একটু কালী পুজো আছে বললাম না, কালকে বলছিলাম। তা এই যে কালী পুজোতে এসছি, এই যাদের বাড়ি এসছি তারা আমাদের সামনের বাড়িই থাকে, কিন্তু বড় ভাই আলাদা করে এখানে চলে এসছে, শ্যামলী মার্কেটের এখানে ওর সোনার দোকান আছে। আর এখানে আমাদের নিমন্ত্রণ করেছে আজকে কালী পুজোর বাড়িতে। গত বছরও বলেছিল, গত বছর ওরা এক দেড় বছর হয়েছে এসছে এখানে মনে হয়, তা বলেছিল গত বছর আসতে পারিনি, আর এবছর আসলাম। তা দেখি, তা বললো, পিসি বললো যে যা মা আগে খেয়ে নে, তারপরে কথা বলবি, কেননা ওখানে ভিড় হয়ে যাবে, পরে আর ইয়ে করতে পারবি না, যাওয়ারও অসুবিধা হয়ে যাবে। আমি বললাম হ্যাঁ পিসি আগে খেয়ে নিই। তাই আমরা খেতে বসে গেলাম, আগে যেয়ে কথা বলে খেয়ে নিলাম আগে। তা বিসলারি দিয়ে গেছে, পাতা দিয়ে গেছে, আর ফ্রাইড রাইস করেছে, আলুর দম করেছে। আর সোনাকে বললাম খেতে থাকো, মনে হয় বেগুনি করেছে, বেগুনিও দেবে। তা ছেলে খাচ্ছে, আমি বললাম তুমি খাও, আমি একটু পরে খাচ্ছি। আমি একটু ভিডিও করছিলাম সব দিকে। তা বেগুনিও এসে গেছে। আমি তো আলুটা পছন্দ করি না, ওই জন্যে আলুর দমটা ভালো হয়েছে, কিন্তু আমার আলুটা খেতে ভালো লাগে না। আমি তিনখানা বেগুনি দিয়ে রাইস খেয়েছি। আর বড় ছেলেরও খুব ভালো লেগেছে, বলছে দিদুন রাইসটা খুব সুন্দর করেছে, ঝরঝরে করেছে। ও এখন বড় হয়ে গেছে না, এখন সব বোঝে খাবারের টেস্ট কেমন কি হয়েছে না হয়েছে।
ঠিক আছে খাও। মোবাইলটা ঠিক মতন ধরা হয়নি, ওর জন্য চাটনি, পাঁপড়, পায়েস তোলাটা এরকম লম্বা লাগছে। যাই হোক, তা পায়েসটাও দারুণ করেছে, খুব সুন্দর করেছে খাবারগুলো, প্রত্যেকটা খাবার ভালো করেছে। আর খেয়ে নিলে আমি বললাম তাড়াতাড়ি খাও না তো আবার টোটো পাবো না। তা বললো হ্যাঁ চলো। এবারে আসলাম, যে ভাইয়ের বাড়ি গেছি ওই ভাইয়ের সাথে কথা বলছিলাম। তা কথা বলতে বলতে আর ঠাকুরটা আমি ভিডিও করছিলাম। তা দেখেন কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে একদম, খুব মনে হচ্ছে না উজ্জ্বল মুখ দেখেন। আর এই মন্দিরটা ও এবারে কমপ্লিট করেছে, ওই ভাই এবারে কমপ্লিট করিয়েছে এই মন্দিরটা, খুব সুন্দর লাগছে। আর সবাই, আমিও একটু পুজো দিয়েছি, মিষ্টি নিয়ে গেছিলাম। বলছিল নাম লিখে, আমি বলছি নাম লিখতে হবে না, পুজো দিয়ে সবাইকে প্রসাদ দিয়ে দিও, কোনো নাম টাম লিখতে হবে না। আর খুব সুন্দর লাগছে না মায়ের মুখটা দেখেন। চারিদিকে দেখছিলাম ওদের ঘরে, বলল বসো, আমি বললাম না। ওদের বাড়ি ছোটো বউ বলছে দিদি বসো, আমি বলছি না এখন আর বসবো না, কেননা যদি টোটো না পাই তাহলে আবার খুব কষ্ট হবে। ওদের বাড়ির থেকে আমাদের বাড়ির অনেকটাই দূর আছে, তাহলে আবার পনেরো মিনিট কুড়ি মিনিট হাঁটতে হবে। আর বেরিয়ে আসলাম ওই ভাইয়ের পি দাস জুয়েলার্স সোনার দোকান, বাড়ির নিচেই সোনার দোকান। কারোর যদি কিছু করতে ইচ্ছা হয় সোনার জিনিস এখানে যত্ন সহকারে বানানো হয়, এসে যোগাযোগ করতে পারেন, পি দাস জুয়েলার্স। আর তারপরে টোটো পেয়ে গেলাম, টোটোতে উঠেও গেলাম। ছেলেকে বলছি চলো, ভালো হয়েছে টোটোটা পেয়েছি। এক টোটো ভাইকে বললাম যে ভাই যদি টোটো থাকে স্ট্যান্ডে তাহলে একটু পাঠিয়ে দিও তো। তা পাঠিয়ে দিয়েছে একটা টোটো। এই যে আমরা টোটোয় করে চলে যাচ্ছি, বাড়ি পর্যন্ত চলে যাব টোটোয় করে। আর রাস্তাটা, এই রাস্তায় আগে অনেক এসেছি, কিন্তু এখন হাঁটতে পারি না। তবে বিশেষ কথা রাত হয়ে গেছে, এর জন্যেই বললাম না আর চলে যাই। বাড়ি চলে আসলাম। বাড়ি এসে ও আর দাঁড়াতে পারছে না, বসতে পারছে না, ওকে শুতে দিতে হবে। আর আমার বোনের সাথে ঝগড়া হচ্ছে, ও ঝগড়া করছে যে আমার আমি আমার কষ্ট হচ্ছে তোমার কি হচ্ছে। আমি বলছি ওইভাবে বলতে নেই সোনা, ছোটো দিদুন হয়, এইভাবে কথা বলবে না তুমি। আর ছোটো মানুষ হাঁটতে পারে না, ও এমনিও হাঁটে কম, স্কুলে যায় গাড়ি করে, আসে গাড়ি করে। যাই হোক আজ এটুকুই, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।